দ্বিতীয়বারের মতো গাজায় ত্রাণ পাঠাতে যাচ্ছে সৌদি সরকার। শুনতে বিষয়টি যতটা সাধারণ মনে হয়, বাস্তবে তা মোটেও ততটা সহজ নয়। কারণ গাজায় ত্রাণ পাঠানো মানে শুধু খাবার, ঔষধ কিংবা চিকিৎসা সামগ্রী পাঠানো নয়। এটা আসলে মধ্যপ্রাচ্যের সবচেয়ে উত্তপ্ত, সবচেয়ে সংবেদনশীল আকাশপথে প্রবেশ করা। গাজা এমন একটি ভূখণ্ড যেখানে পৌঁছাতে গেলে একের পর এক বাধার মুখে পড়তে হয়। আকাশপথ, স্থলপথ কিংবা সমুদ্রপথ সবখানেই কড়া নজরদারি, কঠিন নিয়ন্ত্রণ আর জটিল অনুমতির প্রাচীর। এ কারণেই বহু দেশ চাইলেও শেষ পর্যন্ত গাজার জন্য ত্রাণ পাঠাতে পারে না, ইচ্ছা থাকলেও সক্ষমতা থাকে না। কিন্তু কিছু দেশ আছে যারা চাইলে শুধু একটি ত্রাণ মিশন নয়, পুরো মধ্যপ্রাচ্যের প্রচলিত সমীকরণ বদলে দিতে পারে। সৌদি আরব ঠিক সেই দেশগুলোর একটি। তাই যখন শোনা যায় সৌদি আরব আবার গাজার উদ্দেশ্যে ত্রাণ পাঠাচ্ছে, তখন সেটাকে আর মানবিক সহায়তা হিসাবে দেখা হয় না, এটাকে দেখা হয় একটি শক্ত বার্তা হিসাবে। এবারের মিশন নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা ঘিরে। কিন্তু আন্তর্জাতিক সূত্র বলছে এবার সৌদি আরব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সুরক্ষা দিয়ে গাজার দিকে এগোবে। এই মিশনে সৌদির কার্গো বিমান শুধু ত্রাণ বহন করবে না, এর চারপাশে থাকবে আকাশের সর্বোচ্চ নিরাপত্তা বলয়। বাস্তবে এই কার্গো বিমান কখনোই একা উড়বে না। বিশ্লেষকদের মতে এবারের মিশনে কার্গো বিমানের সঙ্গে অন্তত আটটি যুদ্ধ বিমান থাকতে পারে। এই যুদ্ধ বিমানগুলোর কাজ শুধু পাহারা দেওয়া নয়, পুরো আকাশপথ নিয়ন্ত্রণে রাখা। এই বহনের মধ্যে থাকবে সৌদি আরবের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমানগুলো। এর মধ্যে অন্যতম হলো F one five S A. এটি সৌদি আরবের জন্য বিশেষভাবে তৈরি করা একটি যুদ্ধ বিমান, যেটা বিশ্বের অন্য কোনো দেশের কাছেই নেই। এই জেট ঘন্টায় প্রায় দুই হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার গতিতে উড়তে পারে এবং এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ফাইটার জেট হিসাবে বিবেচিত। এই যুদ্ধ বিমানের সবচেয়ে বড় শক্তি এর উন্নত এশা রাডার সিস্টেম। এর রাডার একসঙ্গে সতেরোটির বেশি লক্ষ্যবস্তুতে লক করতে পারে এবং প্রায় সত্তর কিলোমিটার দূর থেকেই শত্রু বিমান, মিসাইল কিংবা যে কোনো হুমকি শনাক্ত করতে সক্ষম। এর পাশাপাশি বহন করতে পারে ইউরোফাইটার টাইফুন। এটাকেও বলা হয় ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধ বিমানের রাজা। টাইফুন প্রতি ঘন্টায় প্রায় দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার গতিতে উড়তে পারে। আকাশযুদ্ধে হঠাৎ দিক পরিবর্তন করা, মুহূর্তের মধ্যে কয়েক হাজার মিটার উপরে উঠে যাওয়া কিংবা শত্রুর ছোড়া মিসাইল এড়াতে যাওয়ার ক্ষেত্রে এই জেট অসাধারণ দক্ষ। এই বিমানে ব্যবহৃত ক্যাপ্টর রাডার একসঙ্গে তেরোটি লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং একই সময়ে পাঁচটি টার্গেটে আক্রমণ চালানোর সক্ষমতা রাখে। প্রায় চল্লিশ কিলোমিটার দূর থেকেই এটি শত্রু বিমান বা মিসাইল শনাক্ত করতে পারে। তবে এই পুরো মিশনে সবচেয়ে রহস্যময় যে তথ্য সামনে এসছে তা হলো সৌদি আরবের প্যারাকমান্ডো বা স্পেশাল ফোর্স ইউনিটের সম্ভাব্য উপস্থিতি। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র দাবি করছে এই ত্রাণ মিশনে সৌদি আরবের একটি বিশেষ বাহিনী অংশ নিতে পারে। এই বিষয়টি মোটেও সাধারণ নয়, কারণ সৌদি আরবের স্পেশাল ফোর্স ইউনিটগুলো মূলত রাজপরিবার ও ভিআইপি নিরাপত্তার দায়িত্বে থাকে। খুব প্রয়োজন না হলে তাদের মাঠে নামানো হয় না, কিন্তু যখন নামানো হয় তখন সেটা হয় সবচেয়ে কঠিন, সবচেয়ে গোপন মিশনে। যদি সত্যি এই ধরনের কোনো টিম মিশনে অংশ নেয়, তাহলে তারা সম্ভবত কার্গো বিমানের ভেতরেই অবস্থান করবে, বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না। এই তথ্য বিশ্লেষকদের অবাক করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো মিশরের ভূমিকা। শোনা যাচ্ছে মিশর সৌদি আরবের জন্য তাদের আকাশসীমা খুলে দিতে পারে। যদি এই সিদ্ধান্ত সত্যি হয়, তাহলে সেটা হবে একটি বিশাল কূটনৈতিক ঘটনা, কারণ গাজার আকাশ মানেই মিশর ও ইসরায়েল সীমান্তের একেবারে গা ঘেঁষা এলাকা। এখানে যৌথ উপস্থিতি পুরো পরিস্থিতিকে একেবারে গেম চেঞ্জারে পরিণত করতে পারে। বাস্তবে এমন একটি মিশন যদি সম্পন্ন হয়, তাহলে ইসরায়েল সবকিছু খুব কাছ থেকে পর্যবেক্ষণ করবে, গোয়েন্দা নজরদারি চলবে, রাডার ট্র্যাকিং হবে। তবে সরাসরি হস্তক্ষেপ করার সম্ভাবনা তুলনামূলকভাবে কম, কারণ এখানে শুধু ত্রাণ নয়, জড়িয়ে আছে সৌদি আরব, মিশর এবং আঞ্চলিক শক্তির জটিল সমীকরণ। সবকিছু মিলিয়ে এই ত্রাণ মিশন শুধুই মানবিক সহায়তার গল্প নয়, এটা মধ্যপ্রাচ্যের আকাশের শক্তির প্রদর্শন, কূটনৈতিক আর নিরাপত্তার এক নীরব মহড়া। আর এখানেই থেকে যায় সেই বড় প্রশ্ন, সৌদি আরব কি শুধু ত্রাণ পাঠাচ্ছে, নাকি এর মধ্য দিয়ে তারা নতুন কোনো বার্তা দিচ্ছে?